রোগীর সাথে দেখা করতে এসে সিকিউরিটির হাতে মার খেলেন রোগীর পরিবার। এদিন সকালবেলা বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে রোগীর মা এবং মামা রোগীর সাথে দেখা করতে গেলে হঠাৎই সিকিউরিটি গার্ডের সাথে হাসপাতালের প্রবেশ নিয়ে ঝামেলা হয় এবং রীতিমতো মারধরের অভিযোগ ওঠে। এই ঘটনায় হাসপাতাল চত্বরে চাঞ্চল্যের সৃষ্টি হয়। অবশেষে বহরমপুর থানার পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সিকিউরিটি গার্ডদের এই আচরণের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন রোগীর পরিবার।
এদিকে শুনো, এদিকে শুনো।
মানে গেট নিয়ে গিয়ে ঘরের ভিতরে থমের সাথে ধাক্কা মেরে দিয়ে রুল দিয়ে বাড়ি মারলো ভাই বোনকে।
দেখছি একজনের মাথা এখানে ফুলে গেছে, ও বলছে দেখো কিভাবে মারলো। ছেলেটার মা এসে বলছে দেখো বাবা কিভাবে কানের গোড়ায় রুল দিয়ে আমাকে মেরেছে। তো অবাক কাণ্ড। মুর্শিদাবাদ জেলার আমাদের হেডকোয়ার্টার একটা মেডিকেল কলেজ, এখানে ট্রিটমেন্ট বলতে তো কিছু নাই বললেই চলে, আমি দায়িত্ব নিয়ে বলছি। তবুও মানুষ আসে, এই যেটুকু পাওয়া যায় আরাম, গরু ছাগলের মতো ব্যবস্থা। বৃষ্টি হলে এখানে মানুষ দাঁড়ানোর জায়গা নাই। একটা পেশেন্ট ভর্তি আছে, সে চেনে না, তাই তার দিদি গিয়েছে যে ছেড়ে দেন, কার্ডটা আমার কাছে আছে। সব মিটে যাওয়ার পর সাইডে নিয়ে গিয়ে রুল দিয়ে তাদেরকে মারা হলো। এ কী ধরনের আচরণ এগুলো?